আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি মারাত্মক অ্যাক্সিডেন্টের কারণে জন্য আমাদেরকে এখানে দাঁড়াতে হলো। চলুন দেখে আসি মারাত্মক অ্যাক্সিডেন্টটা আসলে কতখানি এবং কিভাবে কি হলো, আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন দেখে আসি। আসলে এই জায়গাটার নাম হচ্ছে কাছিকাটা চলনবিল। চলনবিল আপনার কাছিকাটা টোল দিয়ে এসে অনেক কিলো পাঁচেক দূরত্ব আর কি অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আমি পুরোপুরি ভিডিওটা না দেখালে বলতে পারবো না যে কিভাবে কি হয়েছে। অবশ্য ড্রাইভারের মুখ থেকে শুনলে এখন বুঝতে পারবো যে আসলে অ্যাক্সিডেন্টটা কেন কিভাবে হলো। আমি প্রত্যেকটা ভিডিওর মাঝে বলে থাকি যে ড্রাইভার ভাইয়েরা, আমরা ঘুম চোখে নিয়ে ড্রাইভিং করব না, নিজে ভুল করে অন্য ড্রাইভারের এবং অন্য গাড়ির মালিকের ক্ষতি করব না। অবশ্যই আমরা এই ঘুম থেকে গাড়ি চালানো বিরত থাকব। ও মাই গড, দেখুন কত বড় মারাত্মক এখানে একটা ক্ষতি হয়ে গেছে অ্যাক্সিডেন্টের মাধ্যম দিয়ে। ফোনিক্স সেল, অর্থাৎ দুই চাকা এবং ফোনিক্স সেল পড়ে আছে রোডের উপরে। তাহলে গাড়িটার কি অবস্থা এবং হেল্পার ড্রাইভারের কি অবস্থা। এই চলন বিলের এই জায়গাটা কমসে কম 30 ফিট, কমসে কম 30 ফিট কিন্তু রোড থেকে আপ ডাউন। একটা গাড়ি যদি রোডের নিচে চলে যায় তাহলে কিন্তু মারাত্মক আকারের ক্ষতি হয়ে যাবে। তাহলে আমরা কেন এই ভুলগুলা করব? আমরা কেন ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো? তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা উদ্ধারের কাজ চলতেছে। আর মূলত কথা হচ্ছে যে এই সিরাজগঞ্জ এবং বনপাড়া হাইওয়ের যারা পুলিশ কর্মকর্তা আছেন ওনারা খুবই ভালো মনের মানুষ। আমি প্রায় দেখেছি যে এই রোডে যখনই কোনো দুর্ঘটনা ঘটে তাৎক্ষণিক কিন্তু এই হাইওয়ের পুলিশ কিন্তু দেরি করে না, সর্বোচ্চ 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট এর মধ্যে কিন্তু পুলিশ বাহিনী এসে হাজির হয়ে যায়। তো আমরা যখন রাস্তায় দুর্ঘটনায় মোকাবেলা করি, আমাদের প্রথমে কে বন্ধু হয়? আমাদের ফ্যামিলির কেউ, আত্মীয় স্বজন, আমাদের নেতা ফেতা কেউ হেল্প করে না? কেউ করে না। একমাত্র সরকারি প্রশাসন, হাইওয়ের পুলিশ ছাড়া আমাদের ড্রাইভারের জীবনের বন্ধু একমাত্র পুলিশ ছাড়া আর কেউ না।
আমরা হাইওয়েতে গাড়ি চালাই, একমাত্র আমাদের বন্ধু হচ্ছে, সর্বপ্রথম বন্ধু হচ্ছে হাইওয়ের পুলিশ। আমরা যদি আজকে এই জায়গাতে যেমন বিপদে পড়েছি, এই গাড়িটা উদ্ধার করতেছি কে? পুলিশ। তো এই জায়গাতে তো আমার ফ্যামিলির কেউ আসবে না উদ্ধার করার জন্য, এবং কি আমার আত্মীয় স্বজন কেউ আসবে না, কিংবা আমার যদি বড় বড় নেতা বিন্দু থাকে সে কিন্তু আসতে পারবে না। সে হয়তো কি কথা বলতে পারবে পরক্ষণে, কিন্তু সে এসে আমাকে কিন্তু উদ্ধার করতে পারবে না। এই জন্য আমরা আইন মেনে চলব। আমরা যদি আইন মেনে চলি ভাই, আমরা যদি বিপদে পড়েও যাই, তাহলে আমাদেরকে হেল্প করার জন্য কে আসবে? এই হাইওয়ের পুলিশ কর্মকর্তা এসে আমাদেরকে হেল্প করবে। এই জন্য আমরা সবসময়ের জন্য আইন মেনে চলবো আর ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না। এটার থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার বিনীত অনুরোধ থাকবে যে আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না। আমরা ঘুম চোখে নিয়ে যদি গাড়ি চালাই তাহলে এই রকম পরিস্থিতির কিন্তু মোকাবেলায় আমাদেরকে করতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে আমি ভিডিও শেষে আমি এই জিনিসটা দেখাতে চাই যে দেখুন যে এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আর অন্যদিকে কি চলতেছে একটু দেখুন। আমাদের ভিতরে কত ধৈর্য কম, আমরা কত ধৈর্য কম নিয়ে আমরা এই হাই রোডে গাড়ি চালাই। কেন ভাই? এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পুলিশ কর্মকর্তা গাড়ি উদ্ধার করতেছে, তাইলে আমরা এখানে কি আধা ঘন্টা এক ঘন্টা খাড়াতে পারবো না? আমরা যদি আধা ঘন্টা এক ঘন্টা খাড়ায় যাই, মহাভারত কিন্তু অশুদ্ধ হয়ে যাবে না। এই জন্য আমরা লাইনবদ্ধ থাকবো। লাইনবদ্ধ না থাকার কারণে দেখুন আমরা কিন্তু লাইনে খাড়া আছি, কিন্তু অনেক গাড়ি, এদিকে 100 গাড়ির মতন, অপোজিট সাইডে 100 গাড়ির মতন, অর্থাৎ কাছিকাটা বনপাড়া দিক থেকে যারা আসছে তারাও 100 গাড়ির মতন, যারা সিরাজগঞ্জ থেকে আসছে তারাও 100 গাড়ির মতন কিন্তু লাইনে গাড়ি খাড়া আছে। আর কিছু সংখ্যক গাড়ি হচ্ছে লোকাল রোডে গাড়ি নামায় দিয়ে কি অবস্থা হয়েছে দেখুন, মানে কিছু সংখ্যক গাড়ি নামায় দিয়ে তারা মুখোমুখি হয়ে গেছে, এমনভাবে মুখোমুখি হয়ে গেছে তার মানে পিছেও যাইতে পারে না, আগেও যাইতে পারে না, মুখোমুখি হয়ে কিন্তু তারা আটকে গেছে। তো এইরকম ভুলগুলো আমরা করব না। এই ভিডিওর মাধ্যমে অবশ্যই প্রত্যেকটা ড্রাইভার ভাইয়ের সতর্ক অবলম্বন আশা করি ফিরে আসবে যে আমরা এই ভুলগুলা করব না। এরকম ভুলগুলা করলে আমাদেরকে এরকম মোকাবেলা করতে হবে। তো ঠিক আছে গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আর আরেকটা কথা হচ্ছে তারা কিন্তু এখানে থেকেই গেল, এই যে যারা লোকাল রোডে নেমেছে তারা কি, তারা এখান থেকেই যাবে। আমরা কিন্তু গাড়ি কাজ উদ্ধার করার কিন্তু কাম শেষ, গাড়ি উদ্ধারের কাম শেষ হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এখন রওনা দিব। অর্থাৎ আমরা দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা রওনা দেব। অর্থাৎ গাড়ি উদ্ধারের কাম শেষ হয়ে গেছে, এরা এখানে পড়ে থাকবে, এরা কখন যে ছুটবে আমরা বলতে পারবো না। আমরা কিন্তু এরা এখানে থেকে যাবে, আমরা আল্লাহর রহমতে
দিলাম। তো আমার মূলত কথা হচ্ছে এটাই যে ধৈর্য গাছে মেয়া ফল ধরে। যাদের ভিতরে ধৈর্য আছে তারা অবশ্যই ধৈর্যের মেয়া ফল পায়। এটা ময় মুরব্বীর মুখের কথা। এই জন্য আমরা ড্রাইভিং করা অবস্থায় অধৈর্য হব না। ভাই দেখুন, ওই যে গাড়িগুলো কিন্তু রোডের পাশেই থেকে গেল, আমরা কিন্তু রওনা দিতে আছি আল্লাহর রহমতে। আর মূলত যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেই গাড়িটা কিন্তু উদ্ধার হয়ে গেছে। তো ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আর আমার নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আশা করি আমার মাধ্যম দিয়ে আপনারা অনেক কিছু ইনশাল্লাহ দেখতে পাবেন। তো ঠিক আছে গাইস, ভালো থাকবেন। ভিডিওতে এই পর্যন্তই, আবার হবে ইনশাল্লাহ দেখা পরের ভিডিওতে। ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।